আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে 12ই নভেম্বর 2024 খ্রিস্টাব্দ। তো নোটিশটি হচ্ছে 2023 সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অধীনে 2023 সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী 2/1/2025 ইং তারিখ থেকে নিম্নলিখিত সময়সূচি অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই সময় কিন্তু পরিবর্তন করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমাদের যে পরীক্ষা সেটি শুরু হবে দুপুর 12টা থেকে কিন্তু তোমাদের পরীক্ষাটি শুরু হবে। তো চলো এখন রুটিনটি সম্পূর্ণ দেখে নেই। তো তোমাদের যে প্রথম যে পরীক্ষা, তো সেটি হচ্ছে ইংলিশ। এরপর 5 তারিখের যে পরীক্ষাটি রয়েছে, তো তোমরা যে যে বিভাগে রয়েছে এখানে কিন্তু দেয়া রয়েছে, এখানে কোড নাম্বারও দেওয়া রয়েছে এবং এখানে কিন্তু সাবজেক্টগুলো দেওয়া রয়েছে। তো সেগুলো অবশ্যই তোমরা ভালোভাবে দেখে নেবে। এরপর দেখো 8 নাম্বার, তো এরপর হচ্ছে 8 তারিখ 1 মাস 2025। তো এখানে কিন্তু তোমরা যে বিভাগে রয়েছে, তো তোমাদের যে সাবজেক্ট এবং বিষয় রয়েছে এবং কোড নাম্বার রয়েছে সেটি দেখে নেবে। এরপর যে পরীক্ষাটি, তো সেটি হচ্ছে 12/1/2025। এখানে তোমাদের যে সাবজেক্টগুলো অবশ্যই সাবজেক্ট এবং এখানে যে কোডগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা দেখে নেবে। এরপর হচ্ছে 15/1/2025 বুধবার। তো এখানে কিন্তু তোমাদের সাবজেক্ট এবং কোড নাম্বারগুলো দেওয়া রয়েছে, তোমরা ভালোভাবে সেগুলো বুঝে শুনে দেখে নেবে। এরপর হচ্ছে 19/1/2025, এখানে তোমাদের সাবজেক্ট রয়েছে এবং ডান পাশে দেখো সাবজেক্টের যে কোড রয়েছে সেটি কিন্তু রয়েছে। এরপর রয়েছে 22, এরপর হচ্ছে 22/1/2025, এখানে তোমাদের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো তোমরা অবশ্যই লিখে নেবে। এরপর হচ্ছে 26/1/2025, এখানে কিন্তু তোমরা যে সাবজেক্ট পরীক্ষা দিবে সেগুলো কিন্তু এখানে কোড এবং বিষয় রয়েছে সেগুলো দেখে নেবে। এরপর হচ্ছে 29/1/2025, এখানে সাবজেক্টগুলো এবং কোডগুলো তোমরা দেখে নেবে। এরপর কিন্তু 4/2/2025 তারিখে যেগুলো পরীক্ষা তোমরা এখানে কোড এবং সাবজেক্টগুলো দেখে নেবে। এরপর হচ্ছে 6/2/2025, এগুলো যে সাবজেক্টগুলো রয়েছে এবং কোড নাম্বার রয়েছে সেগুলো দেখে নেবে। এরপর হচ্ছে 10/2/2025, এখানে যেগুলো বিষয় রয়েছে তোমরা সেইভাবে দেখে নেবে। এরপর হচ্ছে 16/2/2025, তো এখানে যেগুলো বিষয় রয়েছে তোমরা দেখে নেবে। এরপর হচ্ছে 18/2/2025, তো তোমরা সাবজেক্ট এবং কোড নাম্বার কিন্তু দেখে নেবে। এরপর তোমাদের যে পরীক্ষা শেষ পরীক্ষা, তো সেটি হচ্ছে 20/2/2025 তারিখে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো শেষ হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।